মর্ত থেকে ফিরেই গণেশ মুখ করেছে ভার, বলছে নাকি মামার বাড়ি যাবেই না সে আর। শুঁড়েতে তার হাত বুলিয়ে মাথায় দিয়ে চুমা, রাগ করে না সোনা বাবা, বলছে ডেকে উমা। গণেশ তবু গোমরা মুখে গো ধরেছে ভাঁড়ি, মামা বাড়ির সাথে নাকি বরাবরের আড়ি। উমা শুধোয় কি হয়েছে বলতো ক্লিয়ার করে, কেউ কি সেথায় তোর ভুঁড়িতে চিমটি দিল জোরে? গণেশ বলে, ওসব না মা, বদলে গেছে সব, ওদের কাছে পূজা এখন মদিরা উৎসব। সন্ধ্যা হলেই ক্লাবগুলোতে চলছে নেশার রাজ, প্রাণ খোলা সেই আড্ডা মজা কেউ করে না আজ। কেউ বা মাতে রিলস বানাতে, কেউ বা ব্লগার সাজে, বুকের থেকে আঁচল ফেলে আলু পটল ভাজে। ছোটরা কেউ খায় না মোদক, মিষ্টি নাকি শিট, ওদের কাছে পিৎজা নুডলস এখন সুপারহিট। উৎসব নয় এখন ওরা ধর্ম নিয়েই মাতে, মানুষগুলো জাতের নামে এ ওর মাথা কাটে। একলা বসে প্যান্ডেলেতে কান্না পেল ভারী, হারিয়ে গেছে মা গো আমার চেনা মামার বাড়ি। উমার চোখ ভিজল জলে, মনটা হলো ভার। ধর্ষিতা মেয়ে পাইনি বিচার, বছর হলো পার। শিক্ষা সেথা বিকয় টাকায়, চাকরি জোটে ঘুষে, জালিয়াতির আবর্জনা ভাতাতে যায় মুছে। অনেক হলো মৌন থাকা, দেখে ওদের খেলা, এবার হবে নতুন করে অসুর বধের পালা। আয় মা উমা, দশভুজা রণংদেহী রূপে জ্বালিয়ে দে মা আগুনটুকু বারুদ ভরা বুকে। যে মাথারা ছিল নত অত্যাচারের ভারে, এবার তারা উঠুক জেগে তীব্র হুঙ্কারে। নিজ অধিকার ছিনিয়ে নেওয়ার সমন করুক জারি, ওদের বুকে শক্তি দিতে আয় মা বাপের বাড়ি।